প্রসব যন্ত্রণা উঠল রেলের প্ল্যাটফর্মে। অসহ্য প্রসব যন্ত্রণা নিয়ে ওই মহিলাকে প্ল্যাটফর্মে দেখেন রেল পুলিশের হেড কনস্টেবল স্বপ্না দাস। তিনি তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে খবর দিয়ে ওই মহিলার সাহায্যের জন্য যান। নিউ আলিপুরদুয়ার স্টেশনে এদিন দেখা গেল এই ছবি। ওই মহিলা এরপর শৌচালয়ে যাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলে তাকে নিয়ে যাওয়া হয় তিস্তা তোর্ষা এক্সপ্রেসের স্লিপার কোচের একটি শৌচালয়ে। কিন্তু মেডিকেল টিম এসে পৌঁছানোর আগেই তিনি সন্তান প্রসব করেন। এরপরে খবর পেয়ে রেল পুলিশের টিম এবং চাইল্ড ডেস্ক সেখানে চলে আসে। জানা গেছে, ওই মহিলার নাম নেহা দেবী। তিনি বিহারের বাসিন্দা। শিলচর কোয়েম্বাটুর এক্সপ্রেস ট্রেনটির যাত্রী ছিলেন তিনি। অপরদিকে ট্রেনে শিশু প্রসবের ঘটনা শুনে নিউ আলিপুরদুয়ার স্টেশনে চলে আসেন রেলওয়ে মেডিকেল অফিসার। নবজাতক ও মাকে নিয়ে যাওয়া হয় আলিপুরদুয়ার রেলওয়ে হাসপাতালে। এই ঘটনার কারণে তিস্তা তোর্ষা এক্সপ্রেস ছাড়তে দেরি হয়। ট্রেনটি দুপুর একটা একুশ মিনিটে স্টেশন থেকে ছাড়ে। Bureau report, Digital Times twenty four.